অ্যাডভোকেট কাজী ইলিয়াসুর রহমান, বাংলাদেশ সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠাতা chairman, butterfly human rights foundation. আজকের মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
ধন্যবাদ। পুরুষ নির্যাতন প্রতিরোধ ফাউন্ডেশন কর্তৃক আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ এবং বাটারফ্লাই হিউম্যান রাইটস ফাউন্ডেশনের বিভিন্ন বিভিন্ন শাখা থেকে উপস্থিত আমাদের নেতৃবৃন্দ, আমরা এমন একটি সন্ধিক্ষণে জনস্বার্থে পুরুষ নির্যাতন ফাউন্ডেশন প্রতিরোধ ফাউন্ডেশনের মাধ্যমে এই মানববন্ধন করছি একটি অত্যন্ত যৌক্তিক দাবি নিয়ে, যে দাবি আমাদের এক জনস্বার্থে সারা বাংলাদেশের পুরুষদের দাবি। আমাদের আপনারা জানেন, এদেশের অর্ধেক নারী অর্ধেক পুরুষ, কিন্তু আমাদের নারী মা বোনদের জন্য সুনির্দিষ্ট আইন আছে, কিন্তু পুরুষদের জন্য কোনো আইন নাই। নারী নির্যাতন আইন সহ সহিংসতা বা পারিবারিক সহিংসতা প্রতিরোধ সুরক্ষা আইনও আছে নারীদের জন্য, কিন্তু পুরুষদের জন্য সুনির্দিষ্ট কোনো আইন নাই। প্রিয় ভাইয়েরা আমার, এমন একটি সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়েছি। বৈষম্য বিরোধী বর্তমান যে সরকার বৈষম্য বিরোধী নিয়ে কাজ করছে, এই যে আজকে এই নারী নির্যাতন আইনের পাশাপাশি পুরুষ নির্যাতন আইন না হলে আমরা পুরুষরা সরাসরি বৈষম্যর শিকার। এই বৈষম্যর শিকার আমরা দীর্ঘকাল থেকে ভোগ করছি এবং আমরা এই যৌক্তিক দাবি নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একজন পুরুষ, আমাদের এই যৌক্তিক দাবি জনস্বার্থে আপনি অবিলম্বে পালন করুন এবং এই সংসদে এবং আপনি প্রজ্ঞাপনের মাধ্যমে আপাতত পরবর্তীতে সংসদের মাধ্যমে আমাদের এই পুরুষ নির্যাতন প্রতিরোধ আইন আর সংসদে পাশ করবেন। কারণ এদেশের অসংখ্য পুরুষ, প্রতিটা পেশার পুরুষ নীরবে নিভৃতে নির্যাতনের শিকার হচ্ছে, কিন্তু কেউ কিছু বলতে পারছে না। চোখ চক্ষু জ্বালায় কতজন আপনার পরিস্থিতির শিকার হয়ে পত্রিকার শিরোনাম হচ্ছে। প্রিয় বন্ধুরা, আমাদের ভাই বোন মা তাদের অত্যাচারিত হোক সেটা আমরা চাই না। তাদের সুনির্দিষ্ট আইন আছে, সেই সুনির্দিষ্ট আইনে তারা বিচার পাচ্ছে, কিন্তু আমরা পুরুষ, আমরা নির্যাতিত হলে আমরা কোনো বিচার পাচ্ছি না। এই দেশে এক জায়গায় দুরকম একটা ব্যালেন্স আইন যদি না হয় তাহলে আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর হয়ে যাবে। আজকে পুরুষ নিষ্পেষিত হচ্ছে, মানসিক শারীরিকভাবে নির্যাতিত হয়ে মান অপমানে আত্মহত্যা সহ পত্রিকার শিরোনাম হচ্ছে, যেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ইতিপূর্বে আমরা বহুবার মানববন্ধন করেছি এই যৌক্তিক দাবি নিয়ে। আমরা আমাদের নিজের জন্য না, সারা বাংলাদেশের নির্যাতিত পুরুষদের জন্য এই দাবি, এই আইন আমরা অবিলম্বে পাশ করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা সহ আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সবার দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় বন্ধুরা, আজকে আপনারা দেখেন প্রতিটা ঘরে ঘরে এই যে আজকে নারী নির্যাতন আইন থাকা সত্ত্বে এই আইনের অপব্যবহার হচ্ছে। আইনের অনেক নারী আছে, অনেক আমাদের দুষ্ট বোনেরা আছে যারা এই নারী নির্যাতনের নামে ভুয়ো মামলা দিয়ে আমাদের অনেক নিরীহ ভাইদের এবং তাদের আত্মীয় স্বজনদের নির্যাতিত করছে, হয়রানি করছে, যেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত না। আজকে যদি পাশাপাশি পুরুষ নির্যাতন আইন থাকে তাহলে কোনোভাবেই কোনোভাবেই নারীরা এইভাবে আমাদের হয়রানি করতে পারবে না। আমরা একটা ব্যালেন্স আইন চাই, যে আইনের মাধ্যমে নারী নির্যাতন আইনে নারীরা নির্যাতিত হলে বিচার পাবে, পুরুষরা নির্যাতন হলে পুরুষরা বিচার পাবে, সেটাই আমরা চাই। আমরা চাই অবিলম্বে নারীদের আইনের পাশাপাশি পুরুষ নির্যাতন আইন অবিলম্বে সংসদে পাশ করে পুরুষদের, সারা বাংলাদেশের পুরুষদের, অত্যাচারিত নিপীড়িত পুরুষদের, পুরুষদের ন্যায় বিচারের আওতায় যাতে আসতে পারে, সেই জন্য এই আইন অবিলম্বে সংসদে পাশ করা হোক। এই যৌক্তিক দাবি সারা বাংলাদেশের নির্যাতিত পুরুষদের দাবি, সারা বাংলাদেশের অত্যাচারিত পুরুষদের দাবি। প্রিয় বন্ধুগণ, আমি একজন আইনজীবী হিসেবে বলি, দীর্ঘ 25-26 বছর প্র্যাকটিস জীবনে আমি দেখেছি যে নারী নির্যাতনের যে মামলা হয়, প্রায় 95% মামলা হচ্ছে মিথ্যা। বিভিন্নভাবে হয়রানি করার জন্য মামলা দায়ের করা হয়। নির্যাতিত যে বোনরা হোক তারা বিচার পাক, সেটা আমরাও চাই, কিন্তু সেটা হচ্ছে সত্য এবং ন্যায়ের পথে থেকে সেই বিচার, কিন্তু সেটা হচ্ছে না, অপব্যবহার হচ্ছে আইনের। সেই কারণে ব্যালেন্স আইন যদি হয়, পুরুষ নির্যাতন প্রতিরোধ আইন যদি পাশাপাশি হয়, তাহলে আমাদের দেখবেন নারীদের মামলা, হয়রানিমূলক মামলার সংখ্যা অনেক কমে যাবে। সেই কারণে নারী নির্যাতনের পাশাপাশি পুরুষ নির্যাতন প্রতিরোধ আইন অবিলম্বে পাশ করা হোক এবং এই বৈষম্য দূর করা হোক। 100% পুরুষরা বৈষম্যহীন। আজকে এই বৈষম্যহীন সরকার যে বৈষম্য নিয়ে কাজ করছে, আমরা জোরালো দাবি করছি, বারবার দাবি করছি, অবিলম্বে নারী নির্যাতনের পাশাপাশি পুরুষ নির্যাতন প্রতিরোধ আইন করা হোক। তাহলে পুরুষ এবং নারী সহ অবস্থানে থাকে, বাংলাদেশে শান্তিপূর্ণভাবে আইন মেনে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবে। আজকে পুরুষ নির্যাতন প্রতিরোধ ফাউন্ডেশন যে উদ্যোগ নিয়েছেন, আমি সবাইকে অত্যন্ত ধন্যবাদ জানাই, অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। এবং বাটারফ্লাই হিউম্যান রাইটস ফাউন্ডেশন মানবাধিকার সংস্থা আমাদের অসহায় গরিব মানুষের জন্য যে কাজ করছে, সেটার জন্য আমিও সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাই। বন্ধুগণ, এই পৃথিবীতে আমরা কেউ থাকবো না, চলে যাব, কিন্তু কথা হচ্ছে এমন কিছু কাজ আমাদের করে যেতে হবে যাতে মানুষ মনে রাখে। বন্ধুগণ, আপনারা অত্যন্ত কষ্ট করে আমাদের এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন। আমি সবার পক্ষ থেকে আপনাদের অত্যন্ত মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আবারও আমি আপনাদের দাবি জানাচ্ছে যে পুরুষ নির্যাতন প্রতিরোধ আইন অবিলম্বে পাশ করা হোক। এই আইন একটা যৌক্তিক দাবি এবং বৈষম্যহীন, আজকে পুরুষরা চরম ন্যায় বিচারের ক্ষেত্রে পুরুষ নির্যাতনটা বৈষম্যহীন। এই বৈষম্যহীন বাংলাদেশে চলতে পারে না। অবিলম্বে পুরুষ নির্যাতন প্রতিরোধ আইন করে নারী নির্যাতন আইনের পাশাপাশি পুরুষ নির্যাতন প্রতিরোধ আইন সংসদে পাশ করে একটা ব্যালেন্স আইন করা হোক, যাতে নারী এবং পুরুষ সমানভাবে ন্যায় বিচার পায়, কেউ যাতে বঞ্চিত না হয়। বন্ধুগণ, দীর্ঘদিন ধরে আমাদের এই দাবি চলছে। আমরা অবিলম্বে এই যৌক্তিক দাবি, জনস্বার্থে এই দাবি, সারা বাংলাদেশের নির্যাতিত পুরুষদের পক্ষ থেকে আমরা এই যৌক্তিক দাবি তুলে ধরছি আজকে এই প্রেস ক্লাবে মানববন্ধনের মাধ্যমে। পুরুষ নির্যাতন প্রতিরোধ ফাউন্ডেশন যুগ উপযোগীতে আয়োজন করেছে। এই আয়োজনকে আমি সাধুবাদ জানাই এবং আগামীতে এই আন্দোলন অব্যাহত চলবে যতদিন পর্যন্ত সংসদে আমাদের এই যৌক্তিক দাবি এবং এই আইন পাশ না হবে, ততদিন পর্যন্ত আমরা মানববন্ধন সহ সেমিনার সিম্পোজিয়ামের মাধ্যমে, প্রয়োজনীয় আইন আদালতের মাধ্যমে সকল ক্ষেত্রে আমরা ন্যায়সঙ্গত আন্দোলন গড়ে তুলব। পরিশেষে আমি আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে এবং এই আন্দোলন সংগ্রামে হাজির হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মানববন্ধন সফল ও সার্থক কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে অনেক ধন্যবাদ। আরো খুশি হব যদি আপনি এই বৈষম্যহীন কাজটা করে একটা দৃষ্টান্ত সৃষ্টি করে দেন যে নারী নির্যাতনের পাশাপাশি পুরুষ নির্যাতন আইনটাও আপনি করে দিয়েছেন। আপনাকে সবাই মনে রাখবে, আজীবন মনে রাখবে এই ভালো কাজের জন্য এবং এই ব্যালেন্স আইনের জন্য আপনাকে আজীবন মানুষে মনে রাখবে। এই যৌক্তিক দাবি দাবি করে আমাদের বাবাই আমি আজকের এই বক্তব্য এখানে শেষ করছি এবং এই মানববন্ধনের কার্যক্রম সমাপ্ত ঘোষণা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। সামাজিক ভাইরা যারা উপস্থিত হয়েছেন এবং আইন প্রয়োগকারী সংস্থার যে ভাইরা উপস্থিত হয়েছেন, আমাদের সহযোগিতা করার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এইটা করো, এটা সেভ করো না, ভিডিওটা সেভ করো। আবার চালু করো।
এই জায়গায় আসেন।